রাজনগরে দুঃসাহসিক চুরির কিনারা করল পুলিশ গ্রেপ্তার এক রাজনগরে দুঃসাহসিক চুরির কিনারা করল পুলিশ ঘটনায় যুক্ত এক দুষ্কৃতিকে গ্রেপ্তার করল রাজনগর থানার পুলিশ প্রসঙ্গত উল্লেখ্য রাজনগর থানার অন্তর্গত ডাকবাংলোই একটি বাড়িতে গত একত্রিশে আগস্ট ভরদুপুরে একটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে ওই বাড়িতে ওই সময় এক বৃদ্ধা মহিলা ছিলেন তাকে বেঁধে রেখে বাড়িতে রাখা বেশ কিছু সোনার অলঙ্কার চম্পট দেয় দুষ্কৃতীরা বাড়ির কর্তা গাংমুড়ি জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মনোজ লায়েক ও তার স্ত্রী রাজনগর বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা শ্যামলী মণ্ডল সে সময় স্কুলে ছিলেন বিষয়টি রাজনগর থানায় জানানো হলে রাজনগর থানার ওসি দেবাশিস পণ্ডিতের নির্দেশে তদন্ত শুরু করে রাজনগর থানার এস অরিন্দম দেবনাথ সহ রাজনগর থানার পুলিশ প্রায় তিন মাস পর রাজনগর থানার পুলিশ এই চুরির কিনারা করতে সক্ষম হয় মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ পুলিশের এই সাফল্যের রাজনগর থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন বাড়ির মালিক মনোজ লায়েক আপনার বাড়িতে চুরি কখন হয়েছিল আমাদের বাড়ি চুরিটা হয়েছিল ওই গত একত্রিশে আগস্ট দুপুরবেলা বেলা করে ওই দুটো নাগাদ ওই তারপরে আমি তো স্কুল থেকে যখন ফিরে এসে দেখলাম মাকে মারধর করেছে আর গয়নাগুলো সব নিয়ে চলে গেছে তালা চাবি ভেঙে পড়ে এরপর আমি পুলিশকে খবর দিয়েছিলাম পুলিশ তৎক্ষণাৎ এসে হাজির হয়েছিলেন প্রাথমিক তদন্ত শুরুও করেছিলেন হুম এফআইআরও লজ করেছিলাম তারপরে খবর নিতাম পুলিশ আমাদেরকে যথেষ্টই আশ্বস্ত করেছিলেন প্রথম থেকেই যে আসামিকে আমরা ধরবই হ্যাঁ তবে আসামিরা আমি যতটুকু শুনতে পেয়েছিলাম যে ওনারা সব ফেরার সেই সময় তো যাই হোক রাজনগর থানার বড়বাবু ও শ্রী দেবাশিস পণ্ডিত মহাশয় এবং এই কেসের তদন্তকারী অফিসার অরিন্দম দেবনাথ মহাশয় যথেষ্ট তৎপরতার সাহায্যে এবং পাণ্ডিত্যের সাহায্যে অবশেষে একজন আসামিকে মানে প্রধান আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন হ্যাঁ গতকালই ওনাকে গ্রেপ্তার করে থানায় আনা হয়েছে গতকাল সন্ধ্যের সময় আমাদের বাড়িতেও আনা হয়েছিল একটু ঘটনার পুনর্গঠন করার জন্য বা মাকে শনাক্তকরণের জন্য সব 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 ঠিকঠাক আছে মা শনাক্ত করতে পেরেছেন আর আসামি ঘটনার সত্যতা স্বীকার করেছেন নিজের মুখেই সবার সামনে তো আশা করছি আসামি এবং আরেকজন আসামিও ধরা পড়বে এবং এনারা যথাযোগ্য শাস্তি ভোগ করবে এবং পুলিশ প্রশাসনের প্রতি আমরা তো খুবই খুশি এরূপ একটা মানে ইতিবাচক রেজাল্ট পাওয়ার জন্য আর চুরি যাওয়া অলঙ্কারের ব্যাপারে বলতে পারি পুলিশ এখন তদন্ত করছেন হুম দেখা যাক কী দূর হয় উদ্ধার মাল উদ্ধার হোক তারপর যদি ফেরত পায় তাহলে তো আমার এই বৃত্তটা সম্পূর্ণ হবে তখন তো আমি আরও খুশি হব হ্যাঁ তবে এই আসামি দুজন একজন ধরা পড়েছে আরেকজন পড়তে পারে হয়তো একজন যখন ধরা পড়েছে এই এতটুকু পর্যন্ত তো আমি তো খুবই খুশি এবং খুবই গর্বিত শুধু আমি নয় রাজনগরবাসী সবাই থানার এইরূপ একটা পদক্ষেপের ফলে খুবই খুশি হ্যাঁ থানার অফিসার বা সমস্ত পুলিশ কর্মীদেরকে আমার তো খুবই আন্তরিক ধন্যবাদ